দেশের মানুষ এবারে বিজেপিকে পগার পার করে দেবে।
যে লোকসভা নির্বাচন সামনে, আবার আমরা দেখব কিছু মিথ্যেবাদী, কিছু অপদার্থ, কিছু জুমলাবাজ, কিছু দাঙ্গাবাজ, কিছু ভণ্ড, সেই লোকেরা আমাদের কাছে আসবে, আপনাদের কাছেও যাবে, টাকার লোভ দেখাবে, ঠিক 21-এর নির্বাচনের মতো
সরকার টার্গেট দিয়েছিলেন ইসবার 200 পার, কিন্তু তারা 200 পার করতে পারেনি। দেখা গিয়েছিল তৃণমূল সরকার 200 পার করে সরকার করলো। এবার লোকসভা ভোটে তারা টার্গেট দিয়েছে ইসবার 400 পার।
ইসবার পগার পার। দেশের মানুষ এবারে বিজেপিকে পগার পার করে দেবে। গত 21-এর নির্বাচনে ডেলি প্যাসেঞ্জারি করেও বাংলা থেকে সুবিধা করতে পারেনি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছেন তৃতীয়বারের জন্য, এবং আগামী দিনে আমার বিশ্বাস যে কেন্দ্র থেকে এই অপদার্থ সরকারকে দেশের মানুষ তাদেরকে সরাবে।
আপনাদেরকে বোকা বানাবে, মিথ্যে প্রতিশ্রুতি দেবে, দিয়ে বলবে ভারতীয় জনতা পার্টির মতো একটা জালি পার্টিকে ভোট দেওয়ার জন্য। কিন্তু 21-এর নির্বাচনে আপনারা দেখিয়ে দিয়েছেন যে আপনারা সৎ মানুষের পক্ষে, আপনারা সঠিক পথে, আপনারা বাংলার মেয়েদেরকে সুরক্ষিত দেখতে চান, আপনারা বাংলার মানুষকে ভালো রাখতে চান। তাই আপনারা তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে। এবং আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যেই প্রার্থী হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যেই প্রার্থী হবে যাদবপুর লোকসভায়, আমরা সবাই মিলে একসঙ্গে লড়াই করে তাকে বিপুল ভোটে জেতাবো সোনারপুর উত্তর বিধানসভা থেকে। এটাই আমাদের আজকের কর্মী সম্মেলনের প্রধান অঙ্গীকার। আমরা দেখেছি কিছুদিন আগেই গত বাজেটে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের জন্য নতুনভাবে যা যা ভাবনা চিন্তা করেছেন, 2011 সাল থেকে কিন্তু তার ভাবনার শেষ নেই, এতগুলো প্রকল্প মানুষের জন্য। এবং গত বাজেটে আমরা দেখেছি এখানে অনেক মায়েরা উপস্থিত আছে, মা লক্ষ্মীরা, যাদের কথা চিন্তা করে, যাদের মুখে হাসি ফোটানোর জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং জব কার্ডের টাকা আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষ যারা কাজ করেছিলেন, এই অপদার্থ কেন্দ্রীয় সরকার যারা ইচ্ছে করে, যারা প্রতিশোধ নেওয়ার জন্য, আমরা ভোট দিইনি বলে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য যারা এতদিন ধরে এই টাকা আটকে রেখেছিল, এই গরিব মানুষের খেটে খাওয়া টাকা, সেই টাকা কিন্তু আমাদের রাজ্য সরকার তাদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দিচ্ছে। এই মানবিক রূপ আমার মনে হয় আগামী দিনে দৃষ্টান্ত এবং ইতিহাস রচনা করবে, যেই মুখ্যমন্ত্রী গোটা দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মানুষকে ভালো রেখেছেন, মহিলাদের কথা ভেবেছেন, বাংলার খেটে খাওয়া মানুষের কথা ভেবেছেন, তাদের পাশে থেকেছেন। এবং আগামী দিনে যদি আমরা মনে করি যে আমাদের মেয়েরা সুরক্ষিত থাকবে, আমাদের মায়েরা ভালো থাকবে, তাহলে কিন্তু মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মাথার উপরে রাখতে হবে। কিছুদিন আগে আমি দেখলাম একটি পার্লামেন্টে একটি সাংসদ, মহিলা সাংসদ, সে বলছে ইস দেশ মে রহনা হ্যায় তো জয় শ্রীরাম কেহনা হ্যায়। মানে আপনি কি বলবেন, আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোথায় যাবেন, আপনি কাকে বিয়ে করবেন, সবকিছু ঠিক করে দেবে ভারতীয় জনতা পার্টি। যদি আমি জয় শ্রীরাম না বলি তাহলে কি আমাকে দেশ থেকে বের করে দেবে? তো এই যে জমিদারি প্রথা, এই যে ঔদ্ধত্য, এই যে মানুষকে পরিচালনা করা, আর বিশেষ করে ভারতীয় জনতা পার্টির এই যে পুরুষতান্ত্রিক মনোভাব, পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা, তার বিরুদ্ধে যদি কেউ লড়তে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে দেখলাম একজন বেরিয়েছে এখানে ন্যায় যাত্রা করতে, যাদের কোনো দম নেই, কোনো যোগ্যতা নেই, কংগ্রেস, যারা নিজেদের জেতা জায়গা হারে, জেতা রাজ্য হারে। রাজস্থান কিছুদিন আগে নির্বাচন হয়েছে, যেখানে কংগ্রেস নিজেদের জেতা জায়গা হেরেছে, বিজেপির হাতে তুলে দিয়েছে, আর বাংলা থেকে তো শূন্য পেয়েছে। তাই বলবো সিপিএম কংগ্রেস যখন ভোট চাইতে আসবেন ওদের একটা করে রসগোল্লা খাওয়াবেন, খাইয়ে বলবেন 21-এর নির্বাচনে বাংলার মানুষ শূন্য দিয়েছিল, আমরা আবার 24-এর লোকসভা নির্বাচনের আগে তোমাদেরকে শূন্য দিলাম। আর বিজেপির মতো একটা অপদার্থ দল যদি টাকা দিতে আসে টাকা নিয়ে নেবেন, যদি বিরিয়ানির প্যাকেট দিতে আসে বিরিয়ানিটা খেয়ে নেবেন। ভোটের দিন গিয়ে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের চিহ্নে যে আমাদের প্রার্থী হবে তাকে ভোট দেবেন। আগামী দিনে আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, এবং এই দেশের থেকে অপদার্থ সরকারকে কেন্দ্র থেকে যদি কেউ তাড়াতে পারে তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার সাথে আমরা থাকবো, তার হাত শক্ত করব এবং সমস্ত মা বোনেদের বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে আমরা মেয়ে হয়ে বলতে পারি আমরা গর্বিত, আমরা যেই রাজ্যে বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে আরো একবার অভিনন্দন জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।